হালকা বৃষ্টিতে গরমের দাবদাহ কমতেই মাঠে নামল ফুটবল প্রেমীরা। রাতব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজনে বরিজহাটি কল্যাণ সমিতি। বিগত চোদ্দ বছর ধরে হুগলির চণ্ডীতলা বরিঝাটি মালিকপাড়ার মানুষ মাতেন এই ফুটবল প্রতিযোগিতায়। বরিজহাটি কল্যাণ সমিতির প্রাক্তন সভাপতি তথা ফুটবল প্রেমী সুভাষ মালিকের স্মৃতির উদ্দেশ্যে বিগত দু বছর যাবৎ আয়োজিত হচ্ছে এই টুর্নামেন্ট। মোট আটটি টিম খেলায় এদিন বিশেষ অতিথি আসনে ছিলেন প্রাক্তন ফুটবলার শাহ আলম, বরিঝাটি আরোগ্য নিকেতনের কর্ণধার ও সমাজসেবী নিশীথ বক্সি, চণ্ডীতলা দুই সভাপতি জয়দেব রক্ষিত, বরিঝাটি পঞ্চায়েত প্রধান শুভজিৎ কর্মকার সহ একাধিক ব্যক্তিত্ব।
মাননীয় নিশীথ বক্সী মহাশয়, যাকে ডাকলে আমরা সব সময় কাছে পাই। এরপর
আমাদের এই অনুষ্ঠানগুলো একটু ভালো করে পরিচালনা করতে পারেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
কেউ নেই, কেউ নেই, খেল খেল।
কেউ নেই, কেউ নেই, খেল খেল।
তোরা এখান থেকে ওঠ না, ওইখানটা যা।
মাঠের খেলা মাঠের খেলা দেখে একটা আনন্দ অন্যরকম। মোবাইলে খেলা থেকে কী হয়, একা একা হাততালি দিতে হয়, একা একা আনন্দ উপভোগ করতে হয়।
সমস্ত অতিথিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
মাঠের মধ্যে গেলে কী হয়, মাঠের মধ্যে অনেক দর্শক থাকে, দুটো টিমে দুরকম দর্শক থাকে, অতএব তাদের সঙ্গে আনন্দ উপভোগ করা একটা মানে অতুলনীয়।
এবং আমাদের যারা ছোট ছোট বাচ্চারা আছেন, বল যদি কোথাও চলে যায় ফিরিয়ে আনার দায়িত্ব। আর আরেকটি ঘোষণা, আমাদের মঞ্চের উল্টো দিকে যে সমস্ত মহিলারা বসে আছেন তাদের অনেকেরই কোলে দেখি কোনো সময় যে কোনো
আর আমি যেহেতু মাঠের প্লেয়ার, মাঠে খেলেছি, মাঠের আনন্দ আমি সেটা ভালোভাবে বুঝতে পারি আমি।
বরিহাটি কল্যাণ সমিতির যে খেলা সারা রাত্রিব্যাপী খেলা হবে, খুব আনন্দ পাচ্ছে।
দিকে চলে যেতে পারে, কোনো অঘটন ঘটতে পারে। বাচ্চাদের একটু দূরত্ব বজায় রাখবেন।
এখানকার অনেক মানুষ জড়ো জমায়েত হয়েছে। খেলা এক্ষুনি শুরু হবে, সারা রাত্রি ধরে খেলা হবে, খুব আনন্দ হবে।
কৃত্রিম আলোয় উদ্ভাসিত বরিঝাটি কল্যাণ সমিতির পক্ষ থেকে স্বর্গীয় সুভাষ মালিক স্মৃতির উদ্দেশ্যে যে আট দলীয় নকআউট ফুটবল উৎসবের শুভ সূচনা।
হ্যাঁ, বরিজহাটি কল্যাণ সমিতি বরাবরই খেলাধুলার মধ্যে থাকে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। তারা এবছরও ফুটবল উৎসবের আয়োজন করেছে, আমাদেরও খুব ভালো লাগছে।
মিলন একাদশ মিলন কর্মকর্তাকে অনুরোধ করছি মাঠে প্রবেশ, আমাদের মঞ্চের সামনে আসার জন্য।
যারা ফুটবলকে বাঁচিয়ে রাখার জন্য প্রতি বছর যে প্রয়াস নেয়, তো আমাদের পক্ষ থেকে বরিজহাটি কল্যাণ সমিতিকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
মিলন একাদশ অনুরোধ করছি, প্রতিটি খেলায় আমাদের man of the match.
বিষয়টা হচ্ছে, আমি একজন ফুটবল প্লেয়ার। বিগত দিনে আমি কলকাতা মাঠেও খেলেছি। বর্তমানে আমার নিজের একটা ব্যক্তিগত টিমও আছে এবং গড়ের কাছে স্পোর্টিংটা আমারই টিম, কলকাতা ময়দানে খেলে। আর এই এলাকায় যে সমস্ত ছোটো ছোটো টুর্নামেন্টগুলো হয়, সেই টুর্নামেন্টগুলোকে আমি সহযোগিতা করি, যাতে এদের উৎসাহ বাড়ে, আগামী দিনে আরও যেন খেলাধুলো উন্নতি হয়, এই আশা রাখছি।
খেল আমাদের দীর্ঘদিনের ক্লাব। আমরা এটা নিয়ে চোদ্দো বছর খেলা অনুষ্ঠান করছি। ডে দিয়ে শুরু হয়েছিল। আমাদের ক্লাবের বয়স্ক যারা সদস্য ছিল তারা এটা সূচনা করে গেছে, আমরা সেটাকে এখনও ধরে রেখেছি। উনিশে কোভিডকালে আমরা ডেট ফিক্সড করেও ক্যান্সেল করতে হয়েছে, এরকমও দিন গেছে। এখনও পর্যন্ত আমরা এই খেলাটা এইভাবে চালিয়ে নিয়ে যাচ্ছি। আটটা দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সব ভালো ভালো টিম এসেছে, বাইরের টিম এসেছে, তাদের নিয়েই আমরা এই প্রতিযোগিতাটা করছি। একদিনের টুর্নামেন্ট, দিনের বেলা প্রচণ্ড গরম, যার জন্য আমরা নৈশলোকে করছি। হচ্ছেন স্বর্গীয় সুভাষ মালিক, এই ক্লাবের সভাপতি ছিলেন। উনি দু হাজার একুশের সেপ্টেম্বর মাসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হঠাৎ। তারই স্মৃতি উদ্দেশ্যে আমরা আজকে এই টুর্নামেন্ট করছি।